আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله.
ফরিদগঞ্জে গাউছিয়া কমিটির উদ্যোগে জশনে জুলুস অনুষ্ঠিত। ফরিদগঞ্জ থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। ফরিদগঞ্জ উপজেলায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে গাউছিয়া কমিটির উদ্যোগে ঐতিহাসিক জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকালে চরপাড়া মোহাম্মদিয়া তৈয়বিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল হক সাহেবের কবর জিয়ারতের মাধ্যমে এ জুলুস শুরু হয়। ঢাকা মহানগর গাউছিয়া কমিটির সভাপতি আলহাজ আব্দুল মালেক বুলবুল আহমেদের সার্বিক তত্ত্বাবধানে জুলুসটি আয়োজিত হয়। বিভিন্ন মাদ্রাসা, ইসলামী সংগঠন, স্থানীয় মুসল্লি ও সাধারণ মানুষ সবুজ পতাকা, ব্যানার, পোস্টার নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। তারা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন ও আদর্শ তুলে ধরে স্লোগান দিতে দিতে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। আয়োজকরা জানান, প্রতি বছরের মতো এবারও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এ জশ্ন জুলুস আয়োজন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ ও আদর্শ বাস্তবায়নই এ আয়োজনের মূল লক্ষ্য। অনুষ্ঠান শেষে দোয়া ও মিলাদ মাহফিলে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি।